গন্ডাছড়া মহকুমা এলাকার নিখিল সরকার পাড়ায় অবস্থিত সদানন্দ সেবা আশ্রমে যাওয়ার রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে অত্যন্ত বেহাল। মাত্র ৪০০ মিটার দীর্ঘ এই রাস্তার মধ্যে ২ বছর আগে মাত্র ২০০ মিটার অংশে ইট সলিং করে সাময়িক সংস্কার করা হলেও বাকি অংশটি আজও অবহেলিত রয়ে আছে। বর্ষার আগে এই রাস্তা সংস্কারের দাবি জোরালোভাবে তুলেছেন এলাকার সাধারণ মানুষ। তাদের দাবি, অবশিষ্ট ২০০ মিটার রাস্তার একাংশে প্রায় ১০ মিটার দীর্ঘ একটি রিটার্নিং ওয়াল নির্মাণ করে মাটি ভরাট করা না হলে রাস্তা নির্মাণ সম্ভব নয়। এর ফলে রাস্তা তৈরির কাজ থমকে আছে। স্থানীয়রা জানান, এই রাস্তার বেহাল অবস্থার কারণে তাদেরকে আশ্রমের ভেতর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, যা একদিকে যেমন অস্বস্তিকর, অন্যদিকে তা সাধু সন্ন্যাসীদের নিরিবিলি পরিবেশে বিঘ্ন ঘটাচ্ছে। এছাড়াও, এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন। সদানন্দ সেবা আশ্রম সংলগ্ন অন্তত পাঁচটি পরিবারকে প্রায় ৩০০ মিটার দূর থেকে জল সংগ্রহ করতে হয়। যদিও সরকার পক্ষ থেকে জল জীবন মিশনের আওতায় ঘরে ঘরে পানীয় জল সরবরাহের দাবি করা হচ্ছে, কিন্তু বাস্তব চিত্র তার বিপরীত। এলাকাবাসীর প্রশ্ন, তাহলে এ পরিবারগুলি কেন আজও জলসেবা থেকে বঞ্চিত? এ বিষয়ে আশ্রমের এক ভক্ত জানান, রাস্তা নির্মাণের স্বার্থে আশ্রমের পক্ষ থেকে স্বেচ্ছায় জমি দান করেছেন সন্ন্যাসী শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ। অথচ সেই জমি ব্যবহার করে আজ পর্যন্ত রাস্তা নির্মাণের কোনো পদক্ষেপ প্রশাসনের তরফে নেওয়া হচ্ছে না। ভক্তরা জানান, বর্ষাকালে এই রাস্তা দিয়ে নিখিল সরকার পাড়া, এমআর দাস পাড়া প্রভৃতি এলাকার মানুষ চরম দুর্ভোগ পড়েন। উল্লেখ্য, শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ একজন তান্ত্রিক চিকিৎসা বিশেষজ্ঞ। সাপে কামড় বা ভূতের উপদ্রবের মতো সমস্যায় বহু মানুষ তার আশ্রমে এসে সহায়তা পান। ফলে আশ্রমে দ্রুত পৌঁছানো অনেকের কাছে জরুরি হয়ে ওঠে। এমন এক গুরুত্বপূর্ণ স্থানে যাতায়াতের রাস্তা যদি বেহাল থাকে, তাহলে সাধারণ মানুষের বিপদ আরও বাড়বে বলেই আশঙ্কা করছেন স্থানীয়রা। তাই এলাকাবাসীর দাবি, বর্ষা আসার আগেই অবিলম্বে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির পূর্ণ সংস্কার করতে হবে এবং সংশ্লিষ্ট পরিবারগুলিকে পানীয় জল সুবিধার আওতায় আনতে হবে। এখন প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপই একমাত্র সমাধান।
ভাঙাটার লাগে আমরা আসলে যাইতারি না। অনেক দিন ধরে আমরা রাস্তার অসুবিধা। আমরা সন্ন্যাসী বাইরে ফেরা যাওয়ার লাগে, তারা যদি রাস্তা বন্ধ করে দেয়, আমরা আসলে যাওয়ানোর রাস্তা নাই। আর সেদিকেও আদা মাদা কালভার করে দিতেছে, মাটি ওই মনে আদা মাদা ফালাইতেছে। এখন যদি আবার বর্ষা সিজন আইয়া যাইব গা রাস্তা জলের তলে। আমরা জল কতখান দূরের থেকে আমরা আনছি, তাহলে এমন বাবার সবাই তো জল পাইতো।
জয় মা, জয় হর হর মহাদেব। আমরা সদানন্দ সেবা আশ্রম, আমাদের ছোট একটা আবেদন, বেশি কিছু নয়, প্রশাসন এবং গভর্নমেন্টের কাছে। আমাদের সদানন্দ সেবা আশ্রমের মাঝখান দিয়ে যে একটি নিখিল সরকার পাড়া এবং হেমার দাস পাড়ার যে যোগাযোগ, একটি সুন্দর একটি রাস্তা হবার কথা ছিল বিগত 2-3 বছর আগে থেকে বা প্রায় 4 বছর আগে থেকে, ও কাজটা নিখিল শর্মাপাড়া থেকে হেমাদাস পাড়া পর্যন্ত যে রাস্তাটি বিগত 3 বছর ধরে, আমার চোখে দেখা 3 বছর ধরে খুব বাজে অবস্থায় আছে। এই রাস্তার মধ্যে সামান্য ছোট ছোট কয়েকগুলো কিছু কাজ, যে কাজগুলো এখনও অসম্পূর্ণ রয়ে গেছে, ও কাজগুলো যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে নিখিল শর্মাপাড়া এবং হেমারদাস পাড়ার এলাকাবাসী খুব সুন্দর করে, শুধু এই দুইটি পাড়া নয়, এই এলাকার সকল মানুষই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে পারবে। সাধারণ অল্প কিছু কাজের জন্য রাস্তাটা বেহাল অবস্থা হয়ে রয়েছে। যেমন আজকে থেকে 1 বছর আগে এখানে ছোট একটা খালপাড় টেন্ডার হয়েছে। টেন্ডার হওয়ার পর অর্ধেক, মানে সামান্য নিচতলার মাটির তলায় যে কাজ হয়, সে কাজগুলা করার পর 6-7 মাস বন্যার কারণে কাজটা বন্ধ ছিল। তারপর আবার 7-8 মাস আগে এটার কাজ পুনরায় ধরেছে। ধরে যথাযথতায় যেরকমভাবে পেরেছে খালপাড়টা পরিপূর্ণ করেছে। তারপরে এই খালপাড় পরিপূর্ণ করলেই তো হবে না, সম্পূর্ণ রাস্তাটাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিটের মধ্যে অর্ধেক রাস্তায় ইট সলিং বিছানো হয়েছে, আর অর্ধেক রাস্তায় এখনও কাজই হয়নি। যেরকম আমাদের গুরুজি এই রাস্তার জন্য অনেক কষ্ট করেছে, ওনার আশ্রমের 2.5 বিঘা জায়গা উনি কোনো চাহিদা বা কোনো দাবি ছাড়াই উনি রাস্তার জন্য দিয়েছে। ওনার মতো মহৎ লোক হতে পারে না, কিন্তু এই এলাকার লোকজন অত একটা দায়িত্ব নিচ্ছে না, বা এই এলাকার যে লোকাল পার্টির লোক বা প্রশাসন যারা আছে, যারা সড়কের কাজে লিপ্ত আছে, তারাও এটাতে কোনো গ্রাহ্য দিচ্ছে না। আমাদের খুব অসুবিধা হচ্ছে, সাধারণ অল্প কিছু কাজের জন্য এই কাজটা আটকে রয়েছে। যেমন মেইন পয়েন্ট দেখা যাচ্ছে, এই জায়গাটায় গাঁথা হয়ে রয়েছে। টেন্ডার অনুসারে এই রাস্তার এই সাইডটা দিয়ে ঢালাই করে গাঁথনি করা হবে। গাঁথনির পরে এটাকে মাটি দিয়ে সুন্দর করে লেভেল করা হবে, ইট বিছানো হবে। এই কাজগুলা যদি অতি সত্বর যদি হয়ে যায়, তাহলে বর্ষার আগে আমাদের যে গ্রামীণ সড়ক যোজনা, সেই যোজনাটা সম্পন্ন হতে পারে। আমরা ডিএম, এসডিএম এবং সড়ক বিভাগে যেসব মহান ব্যক্তিবৃন্দরা আছেন, আপনাদের কাছে আমরা সন্ন্যাসীগণ এবং এই এলাকার সাধারণ মানুষ অতি অনুরোধের সহিত বলছি যে এই কাজটাকে অতি দ্রুত আপনারা সম্পূর্ণ করে দিন। আমরা সন্ন্যাসী মানুষ, বেশি কিছু বলতে চাই না, বলাতে আমাদের উচিত না। আমরা সমাজ কল্যাণ হেতু কাজ করি, তাই যদি এই রাস্তাটা যদি পরিপূর্ণ হয়, আমাদেরই কল্যাণ হবে না, সমাজেরই কল্যাণ হবে না, সকলেরই কল্যাণ হবে। কেন এই রাস্তার মাঝখান দিয়ে আমাদের সদানন্দ সেবা আশ্রম রয়েছে। এই আশ্রমে নিত্যই ভক্তবৃন্দ আসা যাওয়া করে। বর্ষাকালে রাস্তার খুব বেহাল অবস্থা হয়ে যায়, ভক্তবৃন্দ আসতে পারে না, সকলেই এরকম ওরকম রিপোর্ট করে। তো আমরাও গভর্নমেন্টের কাছে রিপোর্ট করছি যে আপনারাও একটু এই ছোটো সাধারণ ছোট্ট একটা কাজের ভিতরে একটু যদি আপনারা যদি সাহায্য করেন বা আপনাদের নজর যদি ফেরান, তাহলে কাজটা পরিপূর্ণ হয়ে যাবে। আমরা গন্ডাছড়া ধলাই ডিস্ট্রিক্টে যারা এই দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমরা আবেদন করছি, আপনারা আমাদের এই ছোট কাজটাকে সম্পূর্ণ করে দিন। হর হর মহাদেব, ওম নমো পার্বতী পতায়, হর হর মহাদেব।